বর্তমানে শনির মীন রাশিতে গোচর যদি কোনো রাশির জন্য গোল্ডেন পিরিয়ড এনে থাকে তাহলে সেটি কিন্তু বৃষভ রাশি। বৃষভ রাশির কারক গ্রহ শনিদেব, তিনি ধর্ম ও কর্মের অধিপতি গিয়ে অবস্থান করেছেন লাভ ভাবে, তাদের ইচ্ছা পূর্তির ভাবে। তো সমস্ত রকমের যে ইচ্ছা পূর্তি তাদের এতদিন পেন্ডিং ছিল সেই সমস্ত পেন্ডিং কাজ কিন্তু তাদের কমপ্লিট হবে। যারা অনেক দিন সরকারি চাকরির পরীক্ষার চেষ্টা করছিলেন কিন্তু কোনো রকমভাবে সরকারি চাকরিতে তারা সেই কম্পিটিটিভ এক্সাম ওভার করতে পারছিলেন না, পাশ করতে পারছিলেন না, তাদের জন্য সুখবর আসতে চলেছে। যারা কিন্তু নতুন জব ট্রাই করছিলেন বা অলরেডি জবে ছিলেন, প্রমোশন ট্রাই করছিলেন, তাদের জন্য সুখবর আসতে চলেছে। লগ্নকে যেহেতু এরা দৃষ্টি দিচ্ছে, আপনি কিন্তু একটু নিজেকে আলাদা পার্সোনালিটি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবেন, সেই সুযোগের সময় এসেছে। যারা বিদেশে পড়াশোনার জন্য কোর্সের জন্য যেতে চাইছিলেন তাদের জন্য সুসময় আছে। তো একাধিক দিক থেকে বেনিফিট কিন্তু নেমে আসবে। বৃষভ রাশির জীবন কিন্তু একদম বাল্লে বাল্লে। তো সেক্ষেত্রে যদি চ্যানেল ভালো লাগে সঙ্গে থাকবেন, যদি একটা ডিটেলস ভিডিও চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, তাহলে কিন্তু ডিটেলস ভিডিও পাবেন।